আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই?
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
আশা করি সবাই ভালো আছেন। আমি এমিলি, অনামিকা এমিলি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভ্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন আমার চোখ মুখের অবস্থা। আমি একজন অসুস্থ মানুষ দেখেই বোঝা যাচ্ছে। সন্ধ্যার সময় একটু আস মানে সন্ধ্যার আগে দিয়ে আসরের নামাজের পর ছাদে গিয়েছিলাম, পাখিগুলাকে দুপুরবেলা পানি দিয়ে আসছিলাম। দেখছি যে পানিগুলো ফুরাই গেছে নাকি, তো দেখলাম যে পানি অর্ধেক হয়ে গেছে, ফোড়ায়নি, তো আর পানি দিলাম না।
এই থাকে না তো মন, যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
সূর্যটা ডুবা ডুবা অবস্থায় আমি চাইছিলাম একটু ভিডিও করতে, বাট ব্যাক ক্যামেরায় আসে নাই, ব্লার হয়ে গেছে। আর আমি হচ্ছে মেঘের আ মানে মেঘ হচ্ছিলো, প্রচণ্ড মেঘ করছিল, কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম। তো প্রচণ্ড মেঘ যেহেতু করেছে, শনিবারের দিন বৃষ্টি হইল না, ভাবছি বৃষ্টি হবে। বৃষ্টি আসার আগ মুহূর্তটা কিন্তু অনেক সুন্দর। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর বাতাস। আর এই যে বাটিতে পানি দিয়ে রাখছি পাখিগুলোর জন্য। পাখিগুলো আপনার হচ্ছে এখান থেকে পানিগুলো খায়, আমার কাছে খুবই ভালো লাগে। বাট ওরা আমাকে দেখে এখনও পালায়, আমাকে দেখে যে ওরা খাবে ভয় পায় এখনও। ছাদে তো অনেক মানুষই আসে, আমাকে এখনও চিনতে পারে নাই যে ওদেরকে আসলে পানি দেয় কে। তো এই যে এখানে গাছগুলা দেখতেই পাচ্ছেন সবুজ আর সবুজ নাই। আমার ক্যামেরাটা একটু ঘোলা ঘোলা হয়ে গেছে, ময়লা পড়ছে ক্যামেরার ক্যামেরার উপরে, এই জন্য মূলত এরকম লাগছে। ময়লাটা সার্ভিস সেন্টারে নিয়ে গিয়ে ঠিক করে নিয়ে আসতে হবে। তারপরে আমার জামাই হচ্ছে ইয়া করছে, জাম নিয়ে আসছে আমার জন্য, এক পোয়া জাম পঞ্চাশ টাকা। খুদে জাম, যেই জাম আমরা গ্রামে আসলে খুদে জাম অত পছন্দ করতাম না, বড় বড় জামগুলো ওগুলো পছন্দ করতাম। বাট জাম আমার পছন্দ, জাম আমার ভালো লাগে। তো ওখান থেকে কিছু জাম আমার জন্য নিয়ে আসছে সে। আমি ছাদে চলে আসছি আগে আগে, দুইটা জাম নিয়ে আসছি, দেখছি যে ভালোই লাগছে। ওকে ফোন দিয়ে বলছি একটু জাম নিয়ে আসলে ভালো হয়। তো সুন্দর করে লবণ আর জাম এরকম করে ধুয়ে নিয়ে আসছে। তো কাঁচা কাঁচা কিছুটা লাগতেছে, আবার খাইতে মানে ভিতরে পাকা আছে মোটামুটি। সেজন্য বলতেছি যে গ্রামে আমরা কত সতেজ খাবার খাই, শহরে আমরা একটু উন্নত জীবনযাপন করতে গিয়ে আমরা আসলে গ্রামের যে আসল ফিলটা সেটা আমরা পাই না। গ্রামে যে মনোরম পরিবেশ, অরিজিনাল খাবার, এই জামগুলা হচ্ছে কই থেকে নিয়ে আসছে, কি দিয়ে রাখছে যাতে না পচে। অথচ আমি ছোটোবেলায় যখন ছোটো ছিলাম তখন আমি একাই গাছে উঠে উঠে কত জাম পেড়ে পেড়ে খেয়েছি।
এখনও আমাদের জাম গাছ আছে বর্তমানে, আমার অনেক আগের আমার দাদির হাতের গাছ লাগানো। তো এই যে সূর্যটা অস্ত মানে ডুবে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো আমি এটাই বলছিলাম যে সূর্য ডুবে যাচ্ছে, সূর্য সূর্য আর পারলো না, মানে এতক্ষণ আমাদেরকে পোড়াইছে, এখন চলে যাচ্ছে মেঘের আড়ালে, পৃথিবীর আড়ালে চলে যাচ্ছে, অন্য কোথাও জ্বালাবে পোড়াবে। সূর্য এত পরিমাণ তাপ, ওরে বাবারে বাবারে, কি বলবো। মামা হইলে সূর্য মামা শুনে আসছি নাকি, তো সূর্য মামা আমাদেরকে এত মানে তাপ দেয়, মামা আবার ভাগিনাদের এত কষ্ট দেয় জানতাম না। তো আমি একটু হাঁটতেছিলাম, মানে তিরিশ মিনিট সারাদিন একটু হাঁটা জরুরি, আপনি যাই করেন না কেন হাঁটলে আপনার শরীর সুস্থ থাকবে। যত বাসার মধ্যে কাজ এমন হাঁটা চলা তো করা হয় না, করা হয় শুধু মানে ঘুরে ফিরে দাঁড়ায় একটু, ঘরের মধ্যেই কাজ, তো হাঁটাটা খুবই ইমার্জেন্সি। তারপরে এখন চলে আসছি কাঁচা ঝাল লবণ দিয়ে এবার হচ্ছে ওই যে জামগুলো ভর্তা বানাবো। এবার এইভাবে আমি আরেকটা থাল দিয়ে ওর উপরে বাড়াবো, মানে ইয়া করে হালকায় থেতা থেতা করবো। এই যে হালকায় থেতা থেতা করছি। আর এটা খাইতে অনেক বেশি টেস্টি হয়, কে এভাবে খাইছেন? আবার একটু বেশি থেতা থেতা করলে আমার কাছে ভালো লাগে, কিন্তু আমার থালটা ওপরে যে থালটা ওটা এটা অত ভালো হচ্ছিল না, এই জন্য যেমন হয়েছে তেমনই করছি। এরকম থেতা থেতা করেও আপনি খেয়ে দেখতে পারেন, অনেক বেশি মজা, আমার তো মজাই লাগে। আর ভিডিও ঠিক মতো দিচ্ছি না, আপনারা আমি যাই ভিডিও দিচ্ছি সেটা আপনারা একটু দেখবেন, ভালো লাগবে আশা করি। আমার ভিডিও আপনাদের কেমন লাগে সবাই একটু জানাতে ভুলবেন না। আর অসুস্থ মানুষ, ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সব থেকে বড় কথা, মানুষের আজকে যে জীবনযাপন, এই যে ভাঙা করা সম্পর্কের মধ্যে, তারপরে কত সম্পর্ক টিকে যাচ্ছে, কত মানুষ ভালোবেসেই থেকে যাচ্ছে পাশে। আমি অসুস্থ বলে আমার হাজব্যান্ড আমাকে বেশ হেল্প করতেছে সব কিছুতেই। আমার পাশে এখন বর্তমানে কেউই নাই আমাকে দেখার মতো জামাই ছাড়া। তো এই সময় অনেক মানে অনেকেই থাকে অনেকের পাশে, আবার অনেকেই একাই থাকে। তো আমার জামাই আমাকে মানে অনেকটাই হেল্প করে। সকাল আমি যদি বেশি অসুস্থ হয়ে যাই, সকালবেলা উঠতে না পারি, একবারই বিছানাগত হয়ে যায় যে বমি করছি রাত্রে সকালবেলা কয়েকবার, তখন উঠতে পারি না, তখন সে উঠে নিজের নাস্তাও বানায়, আবার আমার জন্য মাঝে মধ্যে বানায়, রেডি করে। তাই জন্য বলছি যে ভাঙা গড়া সম্পর্কের মধ্যে কারোর সম্পর্কে কারোর নজর না লাগুক। আলহামদুলিল্লাহ সে আমাকে যথেষ্ট কেয়ার করতেছে, সে আমাকে যথেষ্ট মানে আমাকে আমার পাশে যে কেউ নাই সেটাও সে ভোলাই দেওয়ার চেষ্টা করতেছে। সবাই ওই যে বলে না, এক তারা সুখী তো হাজার তারাই কী করে। তো আমার যদি এক তারা আসলে হাজব্যান্ডের সাপোর্টটা আমাদের খুবই জরুরি। খারাপ লাগতেছে একটা চাঞ্চল্যকর বিষয়, সেটা হচ্ছে যে মিম নাজিমের ডিভোর্সটা। একজন মেয়ে একজন মেয়ে একজনের সংসারটা কিভাবে ভেঙে দিল, ভেঙে নিজের করে নিল। আসলে নিজের যে কষ্ট করে করে বা অন্যের জিনিস নিয়ে মানুষ সুখী হতে পারে না, সারা জীবনই এটার গ্লানি বয়ে নিয়ে বেড়াইতে হবে। তো আমি একটু ঘুরাই ফিরাই দিয়েছিলাম রুটিটা, দেখতে পাচ্ছেন আমার জামাই রুটিটা তাও ভালো যে সোজা করতে পারলো, মানে একটু গোল করতে পারছে আর কি মোটামুটি। তো আমি বলছে আমাকে দাও আমি করবো, আমাকে দাও। তো দুইটা রুটি সে বেলেছে আর বাকিগুলো আমি বেললাম। এবং থাক, আমি যখন বেশি অসুস্থ থাকবো তখন বেলো। তো এখন রান্না করছি হচ্ছে এই যে পাট শাক। এই পাট শাক ভাজিটা অনেক বেশি টেস্টি হয়েছিল। এর আগের বার রান্না করছিলাম আগের দিন, সেটা আমি একটুও খাইতে পারি নাই। তার আগের দিন রান্না করছিলাম, ওটাও মজা হয়েছিল। আর এখন যে রান্না করতেছি এটাও অনেক বেশি টেস্টি হয়েছিল। এটা হচ্ছে রাঁধছিলাম শুধু শুধু ডাল দিয়ে নেই। আর ছাদে আসছিলাম আবার বিকেলবেলা করে, বৃষ্টি আসার আগে এত সুন্দর বাতাস হচ্ছিল, আর আদুরে আদুরে বাচ্চারা যেমন কেঁদে দেবে কেঁদে দেবে, কিন্তু এখনও চোখে পানি আসে নাই, তেমন একটা ফিল আসে, আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো টাটা।